ঘুরতে রেডি হয়ে গেছি। এই দেখো আমাদের ব্রিয়ানা বেবি। ঋত্বিক কোথায়? সোনা ঋত্বিক এদিকে আসো। এই দেখো আমার সোনা ঋত্বিক। চলো, দুধ খুলে ফেললি এখনই?
না খাইনি।
চলো। এই যে আজকে লুক রেড ব্ল্যাক।
দেখো আমি দেখো বলছি আমি খুলে নি।
ব্রিয়ানা তোমার লুক দেখাও। ওয়াও, ব্রিয়ানার লুক দেখেছো বন্ধুরা? যাচ্ছি ঘুরতে, ক্রিসমাস দেখতে। লুক। চলো বেরিয়ে পড়েছি ঘুরতে। আর আজকের লুকটা দেখতেই পাচ্ছ, জ্যাকেট পরে নিয়েছি। দেখো ব্রিয়ানা, ব্রিয়ানার পাপা রেডি হয়ে গেছে। ব্রিয়ানা পার্পেল আর পিঙ্ক পরেছে। পার্পেল কালার ব্রিয়ানার কিন্তু ভীষণ ফেভারিট। মা ফেভারিট? উল্টো তোমার টুপি পরিয়ে দিয়েছি। এই দেখো ঋত্বিক কি স্পিডে হাঁটে ঋত্বিক। বাবা দাঁড়াও, গোলা গোলা আমার দিকে তাকাও। যাচ্ছি টামেস্ট অফিসে, এদিক দিয়ে। No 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 no, tram ঢুক, ট্রেন ঢুকে গেছে। ট্রেনে উঠে পড়েছি মেট্রোতে। এদিকে বসেছি আমি আর ব্রিয়ানা। তাকাও মাম্মা, ব্রিয়ানার চোখটা ফোলা লাগছে, দেখেছো ব্রিয়ানা? কি করতে পারছো তুমি? ব্যথা হচ্ছে? দিদুনকে ফোনটা দিয়ে জানতে হবে। তোমার দেখি চোখটা। এই দেখো ব্রিয়ানার চোখটা দেখেছো বন্ধুরা? ব্যথা। থাক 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 থাক। আঞ্জিনা উঠেছে, আঞ্জিনা। এই যে আমরা চলে এসেছি মেট্রো থেকে উঠে, এই যে গ্যালারি লাফেত, এখানেই মেলাটা হয়েছে। মার্কেটের ভেতরে সাজানো হয়েছে, বাইরে থেকে সবাই দেখবে, সেটাই আর কি ভীষণ আকর্ষণীয়। আর এটা হলো প্যারিসের সব থেকে বড় ব্র্যান্ডেড একটা মল বলতে পারো। কোনো এখানে ব্র্যান্ডেড ছাড়া জিনিস পাওয়া যাবে না, সব ব্র্যান্ডেড, যেমন ডিওর, লুই ভিটন, তারপরে স্যানাল, বুলগেরিয়া, মানে দুনিয়ার যত ব্র্যান্ড আছে দাম নামি দামি, যেখানে যেগুলো কিনা হলিউড বলিউড সব লোকেরা ব্যবহার করে, তো সেই সবই ব্র্যান্ড এখানে আছে। আমরা একটু দেখছিলাম বুলগেরিয়া, যেটা কিনা দেখো এত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে বলার ধারণার বাইরে। সব কিন্তু এক্সপেন্সিভ, একেবারে অনেক অনেক টাকার দাম, যেগুলো ধরা ছোঁয়ার বাইরে আমাদের মধ্যবিত্তদের জন্য। আর অত প্রচুর প্রচুর দাম। আর কত লোক দেখেছো, এত লোক, এই সব থেকে এত ভিড় হয়েছে যে এই ক্রিসমাস ট্রিটা দেখার জন্য। এটা হলো একশো মনে হয়, আমি ঠিক ভুলে গেছি। তো এত বড় ফিতে দিয়ে মোটা ওজন আছে এটার, কিন্তু এই এত বড় ফিতে দিয়ে শুধু এই ক্রিসমাস ট্রিটা তৈরি করেছে, সেটা দেখার জন্যই কিন্তু লোকেরা আসছে। এই দেখো বুলগেরিয়া, যেটা কিনা আমাদের প্রিয়াঙ্কা চোপড়া এখানে আর কি কি বলে বুলগেরিয়ার প্রিয়াঙ্কা চোপড়া চেয়ারম্যান না কি যেন একটা বলে, বুলগেরিয়ার আছে। তো যাই হোক, প্রিয়াঙ্কা চোপড়া এই বুলগেরিয়াতে একটু দেখে নিলাম। ও মা মা মা, কী দেখবো, এ দেখি অনেক দাম, প্রচুর দাম, সে প্রচুর দাম, তেইশ হাত তেইশ হাজার ইউরো এক একটা ওই গলার নেকলেসগুলো, ছাব্বিশ হাজার, আঠাশ হাজার, উনতিরিশ হাজার ইউরো, মানে আমাদের দেশের বুঝতে পারছো কত টাকা দাম। তো যাই হোক, এগুলো তো আর নেওয়া হলো না, দেখেই একটু মনটা ভরে নিলাম। আর লোকের ভিড় দেখো, লোকের ভিড়, শুধু দেখতে থাকো লোকের ভিড়। আর এই যে বেবিদের শপে চলে আসলাম, বেবিরা নেবে একটু শপিং করবে।
অনেক কিউট।
এখানে বাচ্চাদের জিনিসও কিন্তু প্রচুর প্রচুর এক্সপেন্সিভ, কোনো কম দামের জিনিস হবে না, কথাও হবে না।
হুম,
তো যাই হোক, ব্রিয়ানা ঋত্বিক দেখছে তাদের পছন্দ মতো জিনিসগুলো। আর ব্রিয়ানা একটা ট্যাব আইপ্যাড পেয়ে গেছে।
এই ঋত্বিক ঋত্বিক পিকাচু।
এই আইপ্যাডের ওপরে এই সিটিটা দিয়ে যতই আঁকা আঁকি করুক কিন্তু সেটা আর কি কিছুই হবে না, আর কি ওটার উপরে আঁকা আঁকি করা যাবে, সেটাই ব্রিয়ানা কিন্তু দেখছে।
তাই চলে আসো, চলে আসো।
আর এই শোরুমের যে এক্সপার্ট মহিলা, সে এসেছিলো ব্রিয়ানাকে জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমাদের যেহেতু ট্যাব আইপ্যাড নয় অন্য ট্যাব, তো সের জন্য আর নেওয়া হলো না। এই দেখো শিটটা দিয়ে যেরকম খুশি আঁকা যাবে, এই কলমটা দিয়ে আঁকার সব রকম সিস্টেম করা যাবে, সো সেটাই দেখছিলাম। তো যাই হোক, এটা আর নেওয়া হলো না আমাদের, এটাও থুয়ে দিলাম, কারণ এটা না হলো না। ব্রিয়ানার মুখ দেখো স্যাড হয়ে গেছে, ব্রিয়ানা স্যাড বেবি হয়ে গেছে এখন। আর এই দেখো কুয়াশোর পুতুল বা বাকেট পুতুল, সব সফট হয় দেখেছো। আর এই দেখো কত বড় বড় সব সফট হয় এখানে, এত সুন্দর, দামগুলোও কিন্তু সুন্দর, প্রচুর প্রচুর দাম, ধরাছোঁয়ার বাইরে। তো যাই হোক, সুন্দর করে সফটওয়্যার এই দোকানটা সাজানো। ঋত্বিকের তো সব সফটওয়্যার পছন্দ হয়ে যাচ্ছে, যেটা দেখছে ঋত্বিক সব পছন্দ। এই দেখো গরিলাটা নেবে বলেছিল, কিন্তু ছোট গরিলাটা থাকলে নিয়ে নিতাম, কিন্তু অনেক বড়, দামও অনেক এক্সপেন্সিভ, তো নেওয়া হলো না। এটাও ঋত্বিকের থুয়ে ঋত্বিক চললো অন্যদিকে। এই দেখো একটা টর্টোয়েস পেয়ে গেছে ঋত্বিক, না ডাইনোসর, ডাইনোসর।
হ্যাঁ, ডাইনোসর পেয়েছে, কত সুন্দর সুন্দর ডাইনোসর ছিল দেখেছো বন্ধুরা, এত সুন্দর সুন্দর অ্যানিমালস লাভার ঋত্বিক, ঋত্বিকের তো ভীষণ ভালো লেগেছে এই দোকানটা। প্রত্যেকবার গেলে এটা থেকে ঘোরাফেরা করে কিছু দেখে। আগের বার কিনে দিয়েছিলাম এটা থেকে সফট টয়, তো এবার আর কেনা হলো না, এবার বলেছে অন্যরকম জিনিস কিনবো। তো যাই হোক, এই দেখো ব্রিয়ানা এবার বলছে এই ছাগলটাকে নেবে, মানে গোট, পুচকু একটা গোট পেয়েছে, পুরো রিয়াল গোটের মতো।
এটা হরিণ।
এটা হরিণ ছিল, হ্যাঁ এটা হরিণ ছিল বলে ঋত্বিক কিন্তু আমার পাশেই এডিট করছি। তো এই দেখো ব্রিয়ানা এইটা নেবে এখন। এই পুতুলগুলোর ভেতরে জন্ম দেওয়া মানে পুতুলগুলোর ভেতরে আজকেই তুলো ভরে দেবে তোমার সামনেই।
Jules, eh ben moi aussi je m'appelle Jules. Quelle coïncidence.
তো সেটাই আর কি এটার মহত্ব।
J'aurais pu deviner du coup.
এখানে কিনতে আসে প্রচুর প্রচুর লোক টেডি বিয়ার। আর এই দেখো এই জাদু কেসপেনগুলো ওরা কিনেছে।
Et de
তুমি ওই সাইডটা যাও তো,
এই
Donc euh,
ওই বিয়ানার পাশে যাও, আমি
কেসপেনগুলো একটা
maintenant, bonne journée à vous.
ভিডিও তুলছি।
কালার করলে তার উপর দিয়ে আর একটা কালার করলে সুন্দর হবে।
C'est injuste.
তো ব্রিয়ানার নাম করে করে করছে, তো এই ভয়েসটা আমি দিয়ে দেবো, তো দেখতে থাকো।
C'est pas du jeu. Bonne journée à vous. Donc euh, maintenant, hop, hop, hop. Bleu, ok. Donc vous savez que ça, c'est les trucs qui changent de couleur. Hein. On le reconnaît car il a un angle blanc.
নাও নাও মেয়ের জন্য একটা।
Maintenant, qu'est-ce qui s'efface? Ça, c'est cool. Et si vous aimez les secrets, vous aimez... Et comment est-ce que vous vous appelez?
B N B
Donc, euh, B,
বে
R, I, A, N, A. Ok. Et toi, comment tu t'appelles?
Ritwik
Donc, R,
R I D
I, D, V.
D I C K.
Ok, comme ça.
We বলো, we
C'est ça? Ok.
কোথায় টাকা দিতে হবে বলে দাও।
Brianna, Ritwik, c'est pour vous, ça. Vous pouvez payer ici ou en caisse centrale s'il y a beaucoup de monde. Il y a une caisse, euh, une autre caisse là-bas.
বুঝু দাও, বুঝু দাও।
এই দেখো বিল দিয়ে আমরা কিন্তু রওনা দিয়েছি, বেরিয়ে যাব এখান থেকে।
দিদিয়াকে দাও, দিদিয়াকে দাও, দিদিয়াকে দাও।
নিয়ে নেওয়া হলো ব্রিয়ানার কেস পেন, যেটা কিনা ব্রিয়ানার ফেভারিট, ঋত্বিকেরও ফেভারিট। কতক্ষণে তারা বাড়ি এসে ওটা দিয়ে কেস পেনটাকে লিখবে, পড়াশোনা করবে।
গেল পঁচিশ টাকা।
যাই হোক, নিয়ে টুকটুক করে এবার বেরিয়ে যাব, কারণ যতটা রাত হচ্ছে ভিড়ও কিন্তু প্রচুর প্রচুর বাড়ছে, এত ভিড় বলার মতো না। আর ক্রিসমাস ট্রিটা এই দেখো ওপর থেকে কতটা সুন্দর লাগছে, দেখেছো? প্রচুর প্রচুর। এটার থেকে লাইট জ্বলে ব্লিঙ্গি ব্লিঙ্গি হবে পনেরো মিনিট পনেরো সেকেন্ডের জন্য ব্লিঙ্গি ব্লিঙ্গি হবে, কত এক ঘন্টা না কত এক ঘন্টা পর পর আর কি এটা আর কি ব্লিঙ্গি ব্লিঙ্গি হবে। তো ব্লিঙ্গি ব্লিঙ্গি দেখতে পারলাম না, ব্লিঙ্গি ব্লিঙ্গিটা বাদ দিয়ে এবার আমরা নিচের দিকে নেমে যাচ্ছি, কারণ ভিড় ভিড় ভিড়, বাচ্চাদের নিয়ে ভিড়ের মধ্যে থাকা যাচ্ছে না। আর যেহেতু হিটার পুরো ইসেটাতে পুরো শপিং মলটাতেই, তো এত গরম লাগছে, ঘেমে যাচ্ছি সবাই। দেখো গায়ের কিন্তু সোয়েটার খুলে ফেলেছে।
চারটে নাও, চারজনের চারটে।
তারপর নিয়ে নিলাম এই বিস্কিটগুলো, এইগুলো কিন্তু খেতে ভীষণ টেস্ট আর দামও প্রায় অনেক, অন্যান্য সাধারণ বিস্কুটের থেকে অনেক দামি।
আমার আমার জন্য একটা নাও পিঙ্ক।
তিন টাকা পিস, তিন ইউরো পিস করে নিয়েছে। তো নিয়ে নিলাম চারটে। আর ঋত্বিক প্রথমে ব্লুটা নিয়েছিল, তারপরে আবার বাদ দিয়ে চকলেটেরই নিয়েছিল না বাবা, চকলেটের নিয়েছিল ঋত্বিক। তো যাই হোক, নিয়ে খেতে খেতে বেরিয়ে গেলাম টুক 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 করে।
ব্রেনা এখানে আয়, ব্রেনা এখানে আয়।
ভীষণ টেস্টি খাবারটা ছিল। আর এই দেখো এবার এই দেখো গ্যালারি লাফেটটার বাইরের দিক দিয়ে এরকম করে বাচ্চাদের জন্য সুন্দর করে সাজিয়েছে দেখার জন্য।
তাকা এবার, তাকা এবার, তাকা।
প্রত্যেকবারই ক্রিসমাসে কিন্তু এটা সাজায়, আর দেশ পুরো সব জায়গা থেকে লোক আসে দেখতে।
ভালো খেতে, খাও।
আর এই দেখো বিস্কুটগুলো ওরা খাওয়া করছে। ঋত্বিক তুমি পিঙ্ক নিয়েছো।
কি খাচ্ছ তোমরা?
তো এই দেখো বিস্কুটগুলো কিন্তু ভীষণ ভীষণ টেস্টি।
হ্যাঁ বিস্কিট।
হ্যাঁ, আমিও আমার হাতে খাচ্ছি, যেহেতু আমি ভিডিও করছি তো তোমাদের দেখাতে পারছি না।
ভালো ঋত্বিক পিঙ্কটা? ব্রেনা চকলেটটা ভালো?
তোর পাপা দেখ দেখাবে, দেখো তোমরা একটু পরেই।
চলো চলো চলো
আমি খাচ্ছি, এত টেস্ট, এত স্বাদ বলার মতো না।
ব্রিয়ানা ঋত্বিক দাঁড়াও,
এই বিস্কুটগুলো যা বলবো তাই একটু কম হয়ে যাবে, এত স্বাদ খেতে।
চলো
ব্র্যান্ডেড জিনিস ব্র্যান্ডেডই হয়। তো যাই হোক, খেয়ে নিলাম। খেয়ে এবার হাঁটছি হাঁটছি হাঁটছি, সব সবগুলো দেখবো।
ঋত্বিক চলো চলো, চলে আয় চলে আয়। দেখেছিস ঋত্বিক প্লেনে উঠছে? নোংরা উঠে বা ঋত্বিক।
তো সুন্দর করে সাজিয়েছে পুরো গ্যালারি লাফেতে সাইড দিয়ে, যেটা কিনা ধারণার বাইরে।
হ্যাঁ ওই দেখো কত সুন্দর লাইটিং।
আর খুব সুন্দর বাচ্চাদের জন্য একটা এন্টারটেনমেন্ট।
মৃণা যাও, মৃণা সামনে যাও।
তো সবাই দেখছে, পুতুল নাচের বলতে পারো,
হুম ঋত্বিক লুক,
নানা রকমের পুতুল দিয়ে সাজানো, সফট টয় দিয়ে সাজানো, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এটাই।
ওরকম করছো কেন গো ঋত্বিক?
দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক চলে আসে, বাচ্চাদেরকে দেখায় ডিসেম্বর মাসে।
চলো চলো,
আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক কিন্তু দেখছে সেই মতো।
ও দেখেনি, দাঁড়াও মিষ্টি করে বলো। ব্রেনা দেখো, ব্রেনা দেখো, নেল পলিশ কি সুন্দর সুন্দর, দেখেছো? চলো চলো ব্রেনা এদিকে এসো ভিয়া। ওয়াও, এ কি সুন্দর, এ কি সুন্দর, দেখেছিস? ব্রিয়ানা লুক, Ritwik look,
Tu vois, il a marqué mon cher Père Noël, c'est une lettre au Père Noël en fait. J'écris ma voix avec l'aide de ce que je fais de bien cette année.
তাকাও, তুমি তাকাও।
Voici la liste des cadeaux que je souhaite avoir. Avec l'éléphant là, ils ont attrapé l'éléphant avec le ruban.
কি বড় সানটা।
Un peu n'importe quoi là.
কি
মা, কখন আমরা স্কেটিং করব?
চলো না নিয়ে যাবো, চুপ।
এই দেখো আমরা কিন্তু এবার চলে এসেছি গ্যালারি লাফেতের ভেতর, বাইরে, বাইরের সাইডটাতে একটা মাঝখানে তিন মাথার মোড়ে এটা কিন্তু এই ক্রিসমাস ট্রিটা আর কি সাজিয়েছে। তো এটা দেখার জন্য এখানে একটু ফটোশ্যুট করেছি, দেখেছি, তো ভীষণ সুন্দর আর ভীষণ ভালো লাগছিল এই জায়গাটা, সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর। আর এখান থেকে আমরা বেরিয়ে আবার আর এক সাইডে গ্যালারি লাফেতে, তো এইদিকে সাজিয়েছিল পুতুল দিয়ে, তো সেটা দেখতে চলে গেলাম।
সিঁড়ি দিয়ে উঠে পড় ঋত্বিক। পুতুল নাচছে, পুতুল পুতুল পুতুল। রেনে যাবি, রেনে যা,
আর মার্কেটটা তো ভীষণ বড়, তো পুরো মার্কেটের বাইরের দিক দিয়ে দেওয়ালগুলো সাইড দিয়ে কাচের মধ্যে তো এত সুন্দর করে ডিজাইন করা।
যা যা যা।
তো দেখতে দেখতে পুরো সারাটা দিন সারাটা
ব্রেনা তাকা, শিকার শিকার, ঋত্বিক শিকার।
দিন কেটে গেল। তো তো দেখেই যাচ্ছে আমার ছেলে মেয়ে, আর আমি ঋত্বিকের টুপিটা নামিয়ে নিলাম। দেখো কি সুন্দর, আমাদেরই পছন্দ হচ্ছে, তো বেবিদের কেন হবে না বলো।
ছেলে কোথায়?
আর এই দেখো কি সুন্দর, আর ব্রিয়ানা ঋত্বিক এবার কিনবে লম্বা, সে আগেকার দিনে আমরা বেলুন কিনতাম, সেই বেলুন দিয়ে দেখবে একটু পরে বেলুন কিনবে।
ওট ওট, উঠে যা।
আর এই দেখো সিঁড়ি বেয়ে বেয়ে আবার সিঁড়ি করে দিয়েছে, সেই সিঁড়ি বেয়ে বেয়ে সুন্দর ওপরে উঠতে হবে।
কি সুন্দর বানিয়েছে। ব্রিয়ানা ডান্স করছে ব্রিয়ানা।
ওপরে উঠে বাচ্চারা ফিল করে দেখতে পারবে, মানে সামনের দিক দিয়ে দেখতে পারবে, তার জন্য সিঁড়ি করা হয়েছে।
ঋত্বিক দেখ সুন্দর। ঋত্বিক বলো তো কি আছে, আমি দেখতে পাচ্ছি না।
খুব সুন্দর লাগছিল এই মোমেন্টটা, বলার মতো না, কারণ বাচ্চাদের তো এটা ভীষণ একটা আনন্দের জিনিস।
কি কি জিনিস আছে তাকাও। ব্রিয়ানা কি জিনিস আছে? আবো ব্রিয়ানা চোখে মুখের থেকে হাত নামাও। দেখেছো ওদের হাউস দেখেছো ঋত্বিক? বাহ, হ্যাঁ কি সুন্দর। কি ওদের হাউসে দেখো কিরম করছে ওরা। ওদের হাউসে দেখেছো কি করছে? তাকা ব্রিয়ানা, এদিকে তাকা। ঋত্বিক তাকা।
ওটা বিয়ে করলো, ওটা বিয়ে করছে, ওটা বিয়ে।
হুম,
এত সুন্দর সাজিয়েছে যে বলার মতো না, খুব ভালো লাগছে পুতুলগুলো দিয়ে অনেক অনেক সুন্দর করে সাজানো। তা অনেক কিছু ছিল, তার মধ্যে আমি যেটা যেটা একটু বেশি ভালো লেগেছে সেটা সেটা একটু তুলে নিয়েছি, কারণ প্রচুর প্রচুর জিনিস দিয়ে এখানে সাজানো হয়েছে নানা রকমের সারপ্রাইজ দেওয়া।
হ্যাঁ যাও যাও, পা দো বলো, পা দো।
খুব সুন্দর থিম করেছে, কেউ ক্রিসমাস ট্রি, কেউ জল দিচ্ছে, নানা রকমের থিম করেছে।
ওই দেখো বেলুন ফুলাচ্ছে ব্রিয়ানা, বেলুন ফুলাচ্ছে দেখেছো?
তো যাই হোক, এবার টুকটুক করে বেরিয়ে আসছি। আর এই দেখো এখান থেকে কিনবে বেলুন, তো বেলুনটা কিনে নিল। তো বেলুন খুব পছন্দ হয়েছে, এই জন্য থেকে বেলুন কিনবে।
কয়েন দিতে হবে, আনেরও দিতে হবে ওকে।
তো বেলুন কিনে নেবে আট ইউরো করে, মানে এক টাকা করে দিলে।
আর
এটি দাঁড়িয়ে রয়েছে বেলুন বিক্রি করার জন্য। তো কী নেবে, ব্রিয়ানাকে প্রথমে বানিয়ে দিল একটা একটা খেলনা অ্যানিমালস, এবার ঋত্বিককে বানিয়ে দিচ্ছে।
টাকা ঋত্বিক।
কী বানিয়েছিল তোমাকে ঋত্বিক?
ব্রিয়ানা এদিক ঘুরতে পারছিস না?
কুকুর। কুকুর বানিয়ে দিচ্ছে ঋত্বিককে।
দেখাও তোমারটা, হ্যাপি হও, লাভ দিয়ে দেখাও, লাভ দাও।
তো ঋত্বিকের তোমার পছন্দ হয়েছে সেটা বলো তুমি সবাইকে।
হ্যাঁ পছন্দ হয়েছে মানে তারপরে একটি যাবো, তারপরে তারপরে ভেঙে যাবে।
বাক্সি
হ্যাঁ, তারপরে খুলে যাচ্ছিলো ঋত্বিকের এটা। তো যাই হোক, দেখতেই থাকো বন্ধুরা, খুব সুন্দর। আর এই দেখো এ কিন্তু বিক্রি করছে রাস্তায় দাঁড়িয়ে বাচ্চাদের জন্য, তো ভালোই বিক্রি হচ্ছে।
পাদো।
আর এখানে করেছে চকলেটের ক্যান্ডির আর কি একটা ক্যান্ডি বলতে পারো, ক্যান্ডি হাউস টাইপের চকলেট দিয়ে সব খেলনা পুতুল সব সাজানো।
ব্রিয়ানা ইলে উতোয়া এরকম করে হাই করো, হাই। হ্যাঁ খুলে ফেললা।
তো চকলেটের রাজা, চকলেটের এই, চকলেটের সেই, আর এত সুন্দর লাগছে যে বাচ্চারা দেখে কিন্তু হ্যাপি হয়ে যাচ্ছে।
কোথায় ঋত্বিক কোথায়? ওরে বাবা, ওরা শপিং করে নিয়ে যাচ্ছে।
Regarde, ça c'est bien fait, regarde, ça c'est bien fait.
যাই হোক বন্ধুরা, আবার টুকটুক করে বাড়ির দিকে চলে আসছি। ক্রিসমাসের এত সুন্দর সাজানোর জিনিসগুলোকে বাই বাই করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। এখনকার মতো টাটা, বাই বাই।
আর টাটা।
আর আমরা চলে গেছিলাম গ্যালারি লাফেতে। ওকে বন্ধুরা, Tata, by.
টাটা।